মিনিমাম পাঁচ থেকে ছয়টা ভিডিও আছে যেখানে মিলিয়ন ভিউজ হয়েছে। একটাতে থ্রি পয়েন্ট ফোর মিলিয়ন, একটাতে টু পয়েন্ট ফাইভ মিলিয়ন, একটাতে ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন। যারাই আপনারা বর্তমানে ফেসবুক পেজ নিয়ে কাজ করতেছেন, ফেসবুক প্রোফাইল নিয়ে কাজ করতেছেন, কিন্তু এখনও পর্যন্ত আপনারা আপনাদের মনের বাসনা এখনও আপনারা মনিটাইজেশন করাতে পারেন নাই, আমি আপনাদের কাছকে সেটাই শোনাবো যে আমি কিভাবে ইনস্ট্রিম অ্যাডের সেট আপ পেয়ে গেছি। তো সম্মানিত দর্শক মণ্ডলী, আমারও প্রথমে এরকম এত ফলোয়ার ছিল না, এত মিলিয়ন রিচ ছিল না, এত মিলিয়ন এঙ্গেজমেন্ট ছিল না, কিন্তু এটা আমার হয়ে গেছে কোনো একভাবে। এটা কেমনভাবে হয়েছে আপনাদেরকে আজকে শোনাবো। তো আমার প্রথমে পাঁচ হাজার ফলোয়ার ছিল, খুব জোর হলে আস্তে আস্তে সাড়ে পাঁচ হাজার হয়েছে। কিন্তু আমি যখন দেখলাম যে রিলস ভিডিও যদি বানানো যায় তো রিলসের যে ফলোয়ার আসে এবং রিলসের যে আপনার ওয়াচ টাইমগুলো আসে সেটা হলো ইনস্ট্রিম অ্যাডের সাথে এটা পূর্ণ হয়ে যায়। তো যখন আমার একটা প্রথম ভিডিও ভাইরাল হলো, three point four million views হলো, তো আমি দেখলাম একটা ভিডিওতেই আমার ষাট হাজার মিনিট পূরণ হয়ে গেছে এবং যতগুলা ক্রাইটেরিয়াগুলো আছে ষাট হাজার মিনিট পূর্ণ, পাঁচ হাজার ফলোয়ার, আরও এরকম যেগুলো আছে সবগুলো পূর্ণ হয়ে গেল। তো আপনাদেরকে আমিও বলবো, আপনাদের যদি বড় ভিডিওতে, লং ভিডিওতে যদি ভিউজ না আসে, ফলোয়ার না বাড়ে, অবশ্যই আপনারা ছোট ছোট ভিডিও আগে আপলোড করতে থাকুন। যখন আপনার ভিডিওতে এক লক্ষ ভিউজ হবে তখন দেখবেন আপনার অটোমেটিক্যালি ফলোয়ার বেড়ে যাবে এবং আপনার ষাট হাজার মিনিটও পূরণ হয়ে যাবে। তো আমার ঠিক এরকমভাবে হয়েছে। আপনারা একটা জিনিস চিন্তা করুন, মিলিয়ন ভিউজ কিন্তু এত সহজ না, আবার এটা কঠিনও না। একশো কে মানে এক লক্ষ যখন হয় তখন একশো কে আসে, একশো কে যখন এক হাজার কে আসে তখন আসে দশ লক্ষ মানে ওয়ান মিলিয়ন। তো সম্মানিত দর্শক মণ্ডলী, আমার যে রিলস ভিডিওগুলো আছে সেই রিলস ভিডিওতে আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, দেখতে পাবেন যে মিনিমাম পাঁচ থেকে ছয়টা ভিডিও আছে যেখানে মিলিয়ন ভিউজ হয়েছে। একটাতে থ্রি পয়েন্ট ফোর মিলিয়ন, একটাতে টু পয়েন্ট ফাইভ মিলিয়ন, একটাতে ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন, একটাতে ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়ন, একটাতে ওয়ান পয়েন্ট নাইন মিলিয়ন। বিশ্বাস না হলে আমার আইডির রিলস ভিডিওতে গিয়ে দেখে আসুন, বুঝতে পারবেন। তো আসলে এটা কিন্তু একদিন আসা সম্ভব না। আপনারা এরকম লেগে থাকবেন তো দেখবেন আপনাদেরও এরকম চলে আসবে। আর আরেকটা বিষয় সেটা হলো, যেটা আমি অনেক যারাই ভিডিও বানায়, যারাই ভিডিও করে তারা এটা খেয়াল করছে এবং আমিও খেয়াল করছি যে আসলেই এটা রাইট এবং সত্য কথা। যদি আপনি যে আমার যে ভিডিওটা দেখলেন, আরও অন্যান্য যত ভিডিও আছে প্রত্যেকটা ভিডিওতে যদি আপনি কমেন্ট করেন, ভিডিওটা পরিপূর্ণ দেখেন এবং এটাতে একটা লাইক করেন তো দেখবেন যে আপনার ভিউজ বেড়ে যাচ্ছে, ফলোয়ার অটোমেটিক বেড়ে যাচ্ছে। আপনি সকালে দেখছেন এক ফলোয়ার, আপনি বিকেলবেলা দেখবেন যে আপনার দুইশো ফলোয়ার জায়গায় তিনশো হয়ে গেছে, সকালবেলা উঠে দেখবেন যে আরও বেড়ে গেছে। তো এটা কিভাবে হবে? এরকম বেশি বেশি ফলো করার কারণে, শেয়ার করার কারণে এবং কমেন্ট করার কারণে। কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। আপনাদের অনুপ্রেরণা পেলে আরও ভিডিও বানাবো। সকলেই ভালো থাকবেন।